না, খাবারের পর সাথে সাথে দাঁত ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে, কারণ খাবারের পর পরে যদি আপনি দাঁত ব্রাশ করে ফেলেন আপনার মুখে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, যেটা আপনার দাঁত ক্ষয় করতে পারে। অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। সকালবেলা নাস্তার পরপরই যদি আপনাকে বের হয়ে যেতে হয় সেক্ষেত্রে পরে ব্রাশ করাটা আপনার জন্য ক্ষতিকর, কারণ আমরা জানি খাবার পরপরই ব্রাশ করা দাঁতের জন্য ক্ষতিকর। তাই ঘুম থেকে উঠে আপনি ব্রাশ করে তারপরে নাস্তা করবেন। আপনি যেটা করতে পারেন, নাস্তার পরে খুব জোরে জোরে কুলিকুচি করে এবং সেই সাথে ডেন্টাল ফ্লস ব্যবহার করে আপনার দাঁতকে ক্লিন করতে পারেন।
আপু, মাত্র খেজুর খাইছেন না, এখন কি করা উচিত?
কুলিকুচি করে ফেলা উচিত। খেয়ে নেই, তারপরে ফোর্সফুলি কুলিকুচি করে আমি আমার দাঁতটাকে ক্লিন করে ফেলবো যাতে কোনো খাবার দাঁতে আটকে না থাকে। খুব জোরে জোরে দাঁত ব্রাশ করে আপনি আপনার দাঁতের ক্ষতি করছেন, কারণ খুব জোরে জোরে দাঁত ব্রাশ দাঁতের ক্ষয় করে, দাঁতের মাড়িকে দাঁত থেকে নিচের দিকে নামিয়ে ফেলে, যাতে করে ভবিষ্যতে দাঁতের শিরশির অনুভূতি, ব্যথা সহ আরও নানান রকমের সমস্যা করতে পারে। তাই খুব জোরে জোরে দাঁত ব্রাশ করা থেকে বিরত থাকতে হবে। এবং আপনি কি করে বুঝবেন আপনি খুব জোরে জোরে দাঁত ব্রাশ করছেন? আপনি আপনার টুথব্রাশটি চেক করে যদি দেখেন দাঁত ব্রাশের ব্রিসলগুলো স্ক্রিনে দেখানো এই রকম হয়ে গিয়েছে, তাহলে বুঝবেন আপনি খুব জোরে দাঁত ব্রাশ করছেন। সুস্থ দাঁত মানেই যে ঝকঝকে সাদা দাঁত হতে হবে এই কথাটিও ভুল, কারণ আমাদের দাঁত এক একজনের এক এক রকম বর্ণের হয়, যেমনটা আমাদের স্কিন টোন। সো সুস্থ দাঁত মানে সাদা দাঁত নয়, দাঁত কিছুটা ইয়েলোইশ বর্ণের হয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কথাটা কিছুটা সত্য। খাওয়ার পরে খাবারটা যদি আপনার দাঁতে লেগে থাকে তাহলে আপনার ক্ষয় হতে পারে দাঁতে বা ক্ষতি হতে পারে। কি করতে পারেন আপনি মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পরে? আপনি আপনার দাঁত যদি কুলিকুচি করে ফেলেন অথবা ডেন্টাল ফ্লস ব্যবহার করে আপনার দুই দাঁতের মাঝখান থেকে খাবার বের করে ফেলেন, তাহলে আপনার দাঁতে কোনো ক্ষয় হওয়ার আশঙ্কা থাকে না। এবং যদি বাইরে থাকেন সেক্ষেত্রে বাসায় যেয়ে বা বাসায় থাকলে আপনি ঘন্টাখানেক পরে যদি ব্রাশ করে ফেলেন তাহলে আপনার ক্যাভিটি হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমে যাবে। আমরা বেশিরভাগ মানুষই জানি না রাতের বেলা দাঁতে দাঁত কামড়ানো একটা সিরিয়াস প্রবলেম তৈরি করতে পারে। রাতের বেলা দাঁতে দাঁত কামড়ালে দাঁত আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং ফিউচারে এটা আপনার দাঁতের শিরশির অনুভূতি, ব্যথার কারণ হতে পারে। এছাড়াও আমাদের মুখে যে জয়েন্ট থাকে সেই জয়েন্টে এটা প্রবলেম তৈরি করতে পারে। তাই রাতের বেলা দাঁতে দাঁত কামড়ানো যদি আপনি টের পেয়ে থাকেন অবশ্যই আপনি আপনার ডেন্টিস্টের পরামর্শ নেবেন।